জীবনের জন্যই শ্বাস, শ্বাসের মধ্য দিয়েই নতুন জীবনের শুরু। আসসালামু আলাইকুম, আমি ডক্টর রেজা মাহমুদুল হাসান, বক্ষব্যাধি বিশেষজ্ঞ, নিয়মিত চিকিৎসা সেবা দিচ্ছি aalok hospital-এ। ফুসফুস আমাদের শরীরের একটি অবিচ্ছেদ্য অংশ। ফুসফুসের যে সকল রোগের জন্য আমরা এখানে চিকিৎসা দিয়ে থাকি তার মধ্যে অন্যতম হল অ্যাজমা অথবা হাঁপানি, সিওপিডি, ব্রঙ্কিয়েকটেসিস, নিউমোনিয়া, ডিপিএলডি অথবা আইএলডি, ফুসফুসের পর্দায় পানি আসা, ফুসফুসের টিউমার, অকুপেশনাল লাং ডিজিজ অথবা পেশাগত কারণে ফুসফুসের জটিলতা, বাতরোগজনিত ফুসফুসের জটিলতা এবং ফুসফুসের বিভিন্ন রকম রক্তনালীজনিত রোগের জটিলতা নিয়ে আমরা এখানে চিকিৎসা দিয়ে থাকি। একই সাথে ফুসফুস অথবা ফুসফুসের বাহিরে শরীরের যে কোনো জায়গার যক্ষ্মা বা টিউবারকুলোসিস রোগের চিকিৎসা সেবাও আপনারা পেয়ে থাকবেন। আলোকের সেবা নিন, সুস্থ থাকুন, মনে রাখবেন সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ।